Hi everyone, welcome to Teen's buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে অষ্টম শ্রেণীর দশম চ্যাপ্টার থেকে সমুদ্রের নিচের জগৎ নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা যেমন চারপাশে দেখতে পাও যে বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে, তারা সবাই একসাথে মিলেমিশেভাবে আছে এবং একে অপরের ওপর নির্ভর করছে, ঠিক তেমনি সমুদ্রের নিচেও এরকম একটা জগৎ আছে যেটা আমরা ওপর থেকে খালি চোখে দেখতে পাই না। এবার যদি ধরো এরকম একটা কাল্পনিক যান হলো যেটার মধ্যে তুমি বসলে এবং তারপর তোমাকে সমুদ্রের নিচে নিয়ে যাওয়া হচ্ছে। এইভাবে যদি তোমায় নিচে নিয়ে যাওয়া হয় তাহলে তুমি দেখতে পাবে যে যে জায়গাটায় সূর্যালোক পৌঁছয় জলস্তর, সমুদ্রের একটা স্তর বরাবর, সেই জায়গায় কি হবে যে সূর্যালোক পৌঁছয়। সূর্যালোক যখনই পৌঁছবে সেই জায়গায় সালোক সংশ্লেষকারী বিভিন্ন রকম উদ্ভিদ দেখা যাবে, কেল্প দেখা যাবে, বিভিন্ন শ্যাওলা দেখা যাবে। যখনই কেল্প, শ্যাওলা এদের পরিমাণ বাড়তে থাকে, ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন এদের পরিমাণও বাড়তে থাকে, সেখান থেকে বিভিন্ন মাছের ভ্যারাইটি এই অংশে দেখা যায়। এবার এই যে বিভিন্ন মাছ রয়েছে, তারপর সালোক সংশ্লেষ করছে এমন উদ্ভিদ রয়েছে, তার ফলে এই জায়গাটায়, এই যে জায়গাটায় সূর্যালোক পৌঁছয় সমুদ্রের নিচে, সেই জায়গাটা হলো প্রোডাক্টিভ। মানে প্রোডাক্টিভ মানে কি, এই জায়গাটা থেকে সবচেয়ে বেশি পরিমাণ সূর্যালোক ব্যবহৃত হচ্ছে এবং সেটা খাদ্য জালের মধ্যে প্রবেশ করছে। তারপরে যদি আরও নিচে যেতে থাকো কি হবে, ক্রমশ চাপ বাড়তে থাকবে, জলের নিচে চাপ ক্রমশ বাড়তে থাকবে, তাপমাত্রা প্রচণ্ডভাবে কমতে থাকবে। এমনকি এরকম যান তৈরি করার ক্ষেত্রেও এরকম ক্যালকুলেশন করে সেটাই তৈরি করতে হবে যাতে জলের যতটা নির্দিষ্ট জায়গায় যেতে পারে সেই যান, সেই যেন যে প্রেশার বা যে চাপ সেটাও যেন এই যে যানের দেওয়ালগুলো সহ্য করতে পারে। তার মানে কি, জলের যত নিচে গভীরে যেতে থাকবে তার সাথে কি হবে, চাপ বা প্রেশার বাড়তে থাকবে, উষ্ণতা ক্রমশ কমতে থাকবে। আর তৃতীয় হলো কি, সূর্যালোকও ক্রমশ কমতে থাকবে। মোটামুটি সূর্যালোক সবচেয়ে বেশি পৌঁছয় 0 থেকে 200 মিটারের মধ্যে। 200 মিটার থেকে 1000 মিটারের মধ্যে সূর্যালোক অল্প বিস্তার পৌঁছয়। 1000 মিটারের নিচে, মানে সমুদ্র তল থেকে 1000 মিটারের নিচে কিন্তু সূর্যালোক প্রায় পৌঁছয় না বললেই চলে। সেই জায়গায় যে সমস্ত প্রাণীরা থাকে তাদের দেহে বিভিন্ন রকম বায়োলুমিনিসেন্স দেখা যায়, বা এমন কিছু প্রাণী বাস করে যারা সরাসরি মানে উদ্ভিদ জাতীয় খাদ্য গ্রহণ করে না। তারা কি করে, ওপরের যে মাছ রয়েছে তারা ওপরের যে সমস্ত মাছ বা উদ্ভিদ যে সমস্ত খাদ্য গ্রহণ করছে সেইগুলোর যে নষ্ট হয়ে যাওয়া অংশ বা যেগুলো জলের তলায় ডুবে যাচ্ছে এমন জাতীয় খাদ্য খেয়ে এরা বেঁচে থাকে। তাহলে সমুদ্রের তলাতেও কতগুলো স্তর আছে এবং এই রকম স্তরগুলোকেও প্রত্যেকটার আলাদা আলাদা নাম আছে। চলো সেগুলো ডিটেলস জেনে নিই। এই যে ছবি, এটা হলো সমুদ্রের নিচের যে গভীরতা সেটা আঁকার চেষ্টা করেছি। এখানে প্রায় সমুদ্রের গভীরতা দেখা গেছে যে ম্যাক্সিমাম এই যে 11,000 মিটারের বেশি হয় না, বুঝতে পেরেছো? আমাদের এই যে সমুদ্রপৃষ্ঠ থেকে এভারেস্টের উচ্চতা কত? 8848 মিটার। এটা তার চেয়ে আরও একটু গভীর, মানে এখান থেকে ওপর দিকে যদি 8848 হলো হায়েস্ট পয়েন্ট, আর এদিকে নিচে কিন্তু তার থেকেও বেশি গভীর। তাহলে এটা হলো 11,000 মিটার অবধি। এটা হলো সমুদ্রের একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন। এদিকটা হলো গভীরতা, যেটার মাধ্যমে আমি গভীরতা লিখেছি, মানে এই যে মহিষোপান থেকে 200 মিটার গভীর কি 1000, এরমভাবে প্রত্যেকটা গভীরতা গেছে। আচ্ছা, এই মহিষোপান কি? মহিষোপান নামটা খুব ভালোভাবে পড়বে। মহিষোপান হলো কোনো যে মহাদেশের যে অংশটা জলের নিচে থাকে সেটাই হলো মহিষোপান। তার মানে এই অংশটা কি, এটা হলো কোনো একটা এপাশটা মহাদেশ আছে, যদি তুমি কল্পনা করে নাও, ধরে নাও ধরো এপাশটা কোনো একটা মহাদেশ আছে, সেই মহাদেশেরই যে অংশটা জলের নিচে ঢাকা সেটাকেই বলছে মহিষোপান। তাহলে এইটা হলো এই অংশটা, এই যে যেটা ব্ল্যাক দিয়ে এরমভাবে আঁকা, এটা হলো মহিষোপানেরই অংশ, বোঝা গেল? আর এইগুলোকে বেশ কতগুলো ভাগে ভাগ করা হয়েছে। ওশানোগ্রাফাররা সমুদ্রের তলদেশের অংশকে প্রধানত 5 ভাগে ভাগ করেছেন। এই যে মহিষোপান থেকে 200 মিটার গভীরতা যুক্ত যে অঞ্চল সেটার নাম হলো এপিপেলাজিক জোন। তারপর 200 থেকে 1000 মিটার গভীরতার যে অংশ সেটাকে নাম দেন মেসোপেলাজিক জোন। তারপর 1000 থেকে 4000 যে মিটার যে গভীরতা সেটার নাম দেন বাথিপেলাজিক জোন। তারপর 4000 থেকে যে 6000 গভীরতায় যে অংশ সেটার নাম দেন অ্যাবিসোপেলাজিক জোন। তারপর এই 7000-এর থেকে যে তলদেশে যে মোটামুটি 11,000 যে মিটার গভীরতা সেই অংশটার নাম হলো হেডাল জোন। এবার এই যে 5টা ভাগ রয়েছে তাছাড়াও আরও একটা অংশ রয়েছে, সেটা হলো এই যে মহিষোপানের ওপরের অংশ যেটা জোয়ারের সময় ডুবে যায় এবং ভাটার সময় সেই জায়গা থেকে জল নেমে আসে। এই যে মহিষোপানের যে এই অংশটা, ধরো এই অবধি জল রয়েছে, তো এবার জোয়ার হলে এই অংশটাতেও জল চলে আসে। এবার যে অংশে যে জল আসে আবার চলে যায় সেই অংশে বিভিন্ন ধরনের প্রাণী দেখা যায়, যেমন ধরো লাইকেন, তারপর শৈবাল, ছত্রাক, তারপর বিভিন্ন ধরনের স্পঞ্জ, তো সাগর কুসুম, এগুলো দেখা যায়। এই যে প্রাণীগুলো, মানে এই যে জোয়ার ভাটা অঞ্চলে কোন কোন দেখা যায়, তারপরে এই এপিপেলাজিক অঞ্চলে কোনগুলো দেখা যায়, এই প্রাণীদের নামগুলো বা কি কি প্রাণী দেখা যাচ্ছে এই নামগুলো কিন্তু মনে রাখতে হবে। তারপরে এই যে মহিষোপান থেকে 200 মিটার গভীরতায় এই যে অংশ, এইটার নাম হলো এপিপেলাজিক জোন। এই অংশের কতগুলো গুরুত্ব আছে বুঝতেই পারছো। এটা যেহেতু সবচেয়ে সমুদ্রের সবচেয়ে ওপরের দিকের জোন, এই অংশে সূর্যালোক সবচেয়ে বেশি আসে। সূর্যালোক বেশি আসার ফলে এই অংশে সালোক সংশ্লেষ হার অনেকটা বেশি, একদম ল্যান্ডের মতো বা ভূমির মতো নয়, কিন্তু সমুদ্রের তলদেশে যতটা হওয়া সম্ভব সেটা এক্ষেত্রে সবচেয়ে বেশি হয়, মানে এপিপেলাজিক অঞ্চলে। এই দ্বিতীয় হলো এই অংশে যেহেতু সূর্যালোক সবচেয়ে বেশি আসছে, সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি হচ্ছে, সেই জন্য এই অংশে বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন প্রাণীদের ভ্যারাইটি দেখা যায়। যেমন এই অংশেই ডলফিনরা থাকে, তারপরে এই অংশে কেল্প জাতীয় সামুদ্রিক শৈবালও দেখা যায়। তাহলে এই অংশে এই যে কেল্প, এটাও কি করছে, এই যে সূর্যালোককে ব্যবহার করে নিজের দেহে খাদ্য তৈরি করছে এবং একেই খাদ্য হিসাবে গ্রহণ করছে অন্যান্য সামুদ্রিক প্রাণীরা। এই অংশে বিভিন্ন ধরনের শিল মাছ দেখা যায়। তারপর এই অংশে বিভিন্ন ছোট মাছ, সামুদ্রিক কচ্ছপ, তারপর হলো সি কাউ, সি হর্স, এই জাতীয় প্রাণী দেখা যায়। এই সি কাউ হলো সাইরেনিয়া জাতীয় একরকম প্রাণী। এবার এই অঞ্চলটায় যেহেতু সবচেয়ে বেশি পরিমাণ সূর্যালোক আসছে, বিভিন্ন খাদ্য তৈরি হচ্ছে, তার ফলে কি ফাইটোপ্ল্যাঙ্কটন, জু প্ল্যাঙ্কটন এদের সংখ্যাও এখানে বেশি। তাই বিভিন্ন ধরনের মাছের এবং সামুদ্রিক যে প্রাণীর ভ্যারাইটি এইখানেই সবচেয়ে বেশি দেখা যায়। তাহলে এই যে এপিপেলাজিক জোনের বৈশিষ্ট্যগুলো যদি তোমরা জেনে নাও, এখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে, কি কি প্রাণী দেখা যায় সেটা আসতে পারে। আর তৃতীয় হলো এই অংশে বিভিন্ন ধরনের প্রাণীর বৈচিত্র্য এত বেশি দেখা যায় কেন, সেটাও তোমরা এখান থেকেই বুঝতে পেরে যাবে। এই যে মেসোপেলাজিক জোনের যে বিস্তৃত অঞ্চল, মানে যেটা মহীসোপান থেকে খানিকটা দূরে, এই যে বিস্তৃত অঞ্চলে বিভিন্ন ধরনের মেরুদণ্ডী প্রাণী, যেমন ধরো হাঙর, তারপর তিমি মাছ, হ্যাচেট মাছ, এই জাতীয় প্রাণী দেখা যায়। এছাড়াও কিছু অমেরুদণ্ডী প্রাণীও দেখা যায়, যেমন আমি আগে বললাম, তেমন ধরো চিংড়ি, কাঁকড়া, স্কুইড, সমুদ্র শশা, কিছু কিছু জেলিফিশ দেখা যায়। এই অংশে বিভিন্ন ধরনের অমেরুদণ্ডী প্রাণীও তাহলে দেখা যাচ্ছে। এই জায়গা থেকে কি কি মেরুদণ্ডী প্রাণী দেখা যায়, কি কি অমেরুদণ্ডী প্রাণী দেখা যায়, এইগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা নাম পড়তে হবে। তারপর আসি এই যে মেসোপেলাজিক জোন, এই অংশে সূর্যালোক এই এপিপেলাজিকের থেকে আরেকটু কম আসে, তার ফলে বুঝতেই পারছো সূর্যালোক যেহেতু কম আসে তার মানে এখানে সালোক সংশ্লেষও আরও একটু কম হয়। এই অংশে মানে উদ্ভিদ যারা সালোক সংশ্লেষ করতে পারে তাদের সংখ্যা অনেক অনেক কম। এদের যে গভীরতা সেটা হলো 200 মিটার থেকে 1000 মিটার। এইখানে যে সমস্ত প্রাণীরা বাস করে তারা অন্ধকারে নিজেদেরকে অ্যাডাপ্ট করে নিয়েছে বা নিজেদেরকে অভ্যাস করে নিয়েছে, বা এখানে যে সমস্ত প্রাণী বাস করে তাদের চোখগুলো খুব বড় বড় হয়, অথবা এরা বায়োলুমিনিসেন্স দেখায়। এই বায়োলুমিনিসেন্স নিয়ে আমি একটু পর ডিটেলস আলোচনা করছি। বায়োলুমিনিসেন্সে এটা জেনে রাখো যে প্রাণীটার ভিতর থেকে আলো বার হয় কিন্তু কোনো উত্তাপ বার হয় না। তাহলে এই যে মেসোপেলাজিক জোনেও বিভিন্ন ধরনের প্রাণী দেখা যাচ্ছে, তাদের মধ্যে কিছু হলো হাঙর, বিভিন্ন জাতীয় হাঙরও এখানে দেখা যায়। তাছাড়াও বিভিন্ন ধরনের জেলিফিশ দেখা যায়, বিভিন্ন ধরনের টিনোফোর দেখা যায়, এরা অমেরুদণ্ডী প্রাণী। ঠিক আছে, তোমরা যখন পরে মেরুদণ্ডী অমেরুদণ্ডীর ভাগ পড়েছো সেখানে তোমরা জানো, তোমরা হয়তো পড়েছো যে পরিফেরা, নিডারিয়া, টিনোফোরা, সেই টিনোফোর বিভিন্ন ধরনের এখানে দেখা যায়। তারপর সমুদ্র শশা দেখা যায়, ডাইনোফ্ল্যাজেলেটস দেখা যায়।
এই ডাইনোফ্ল্যাজেলেটসও কিন্তু একরকম শৈবাল জাতীয় এবং এদের দেহে তোমার এই বায়োলুমিনিসেন্স বা আলো দেখা যায়, মানে এরা নিজের দেহে নিজেরাই আলো সৃষ্টি করতে পারে। তারপরের যে অংশ সেটা হলো বাথিপেলাজিক জোন। এই বাথিপেলাজিক জোন 1000 থেকে 4000 মিটার গভীরতা অবধি থাকে। এই অংশে প্রায় সূর্যালোক আসে না বললেই চলে, মানে এই জোনটা কথা বলছি, এখানে প্রায় সূর্যালোক আসেই না। সেই জন্য কি হয়, এই জায়গায় ফটোসিনথেসিসও হয় না। তাহলে এই জায়গায় যে সমস্ত প্রাণীরা বাস করছে তারা কিভাবে বেঁচে আছে? তারা বেঁচে আছে ওপর থেকে যে সমস্ত খাদ্য ক্রমশ নিচের দিকে নেমে আসে সেগুলোর ওপর নির্ভর করছে। মানে এই এপিপেলাজিক জোন, মেসোপেলাজিক জোনের মধ্যে যে সমস্ত খাদ্য ধরো ফিশেরা খেলো না, ফেলে দিল, এক্সট্রা পড়ে রইলো, বা যেগুলো ধরো পচে গলে নিচে নেমে এলো, সেইগুলো এই জায়গাকার প্রাণীরা গ্রহণ করে। তার মানে ওপর থেকে যে সমস্ত ফুড, নষ্ট হওয়া ফুড বলো বা যেগুলো মানে খায়নি এরকম ফুড যেগুলো নিচে নেমে আসে সেগুলো খেয়েই এরা বেঁচে থাকে। আচ্ছা, এই অংশে কোনো আলো নেই, তাহলে এরা কিভাবে দেখতে পায়? এই জাতীয় যে জায়গায়, এই যে বাথিপেলাজিক জোনে যে সমস্ত প্রাণীরা বাস করে তাদের বায়োলুমিনিসেন্স আছে। বায়োলুমিনিসেন্স মানে এরা নিজেদের দেহে একরকম রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আলো উৎপন্ন করতে পারে, কিন্তু তাপ নয়, ঠিক আছে, মানে সূর্যের আলোর মতো নয়, কিন্তু একরকম আলো ঔজ্জ্বল্যতা সৃষ্টি করতে পারে। আচ্ছা, এইখানে কিছু কিছু প্রাণীদের ক্ষেত্রে যাদের এখনও চোখের দৃষ্টি নষ্ট হয়ে যায়নি তাদের ক্ষেত্রে খুব সেন্সিটিভ আইস থাকে, যারা এই বায়োলুমিনিসেন্ট যে আলো সেটাকে দেখতে পায় এবং সেখান থেকে সেই অনুযায়ী তারা নিজেদের মধ্যে কাজ করতে পারে। এই জায়গায় বেশ কতগুলো বৈশিষ্ট্য আছে, সেগুলো হলো ওপর থেকে যেহেতু ক্রমশ নিচের দিকে নামছে, এই বাথিপেলাজিক জোনের মধ্যে যে টেম্পারেচার সেটা প্রায় 4 ডিগ্রি সেলসিয়াসের মতো হতে থাকে, ঠিক আছে। মানে ওপরে তো এতটা টেম্পারেচার কম নয় সমুদ্রপৃষ্ঠে, কিন্তু যত ক্রমশ নামতে থাকে সেখানে কিন্তু উষ্ণতার হ্রাস পায়। দেখো এটা প্রায় যে জায়গায় মানে ফ্রিজিং পয়েন্ট জলের, সেই জায়গাটা কিন্তু এখানে চলে আসছে, মানে 4 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে। এছাড়াও সেকেন্ড যে বৈশিষ্ট্য সেটা হলো এই জায়গাতে যে প্রেশার সেটাও সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক গুণ বেড়ে যায়, মানে সমুদ্র পৃষ্ঠের যে প্রেশার বা চাপ সেটা এখানে 110 গুণ হয়ে যায়। বোঝা গেল? মানে বুঝতে পারছো যে প্রেশার যেটা সেটাও এখানে কতটা বেড়ে গেল। তাহলে এই জায়গায় যে সমস্ত প্রাণীরা বাস করে তারা এই যে কম উষ্ণতাতে মানিয়ে নিতে হয়, তারপর এতটা বেশি প্রেশারও সহ্য করতে হয়, তারপর এই জায়গায় যে সমস্ত প্রাণীরা বাস করে তাদের দেহের যে মেটাবলিজম সেটাও অনেক কম হয়। সেই কারণে এই জায়গায় সমস্ত মাছ বাস করতে পারে না, যাদের দেহে বায়োলুমিনিসেন্স আছে তারা বাস করে। এই জায়গায় অ্যাংলার ফিশ, তারপর হ্যাক ফিশ, স্লিপার শার্ক, তারপর ভাইপার ফিশ, এই সমস্ত এই সমস্ত প্রাণীরা বাস করে। আর এই জায়গাতে তাহলে বায়োলুমিনিসেন্সও এই জায়গাতেও দেখা যাচ্ছে। তারপরের যে জোন সেটা হলো এই যে অ্যাবিসোপেলাজিক জোন। এই অংশে যে সমস্ত মানে সূর্যালোক তো ঢুকছেই না, বুঝতেই পারছো, সেই জন্য এই অংশে একেবারে খুব কম জৈব বৈচিত্র্য দেখা যায়। এই জায়গায় প্রধানত ট্রাইপড ফিশ দেখা যায়। এই অংশে তাপমাত্রা আরও কমে যায়, তার সাথে সাথে প্রেশার প্রায় 600 গুণ হয়ে যায় সমুদ্রপৃষ্ঠ থেকে, এই অংশের যে প্রেশার সেটা 600 গুণ হয়ে যায়। আর নেক্সট ফিফথ যে জোন সেটা হলো হেডাল জোন। এই অংশে তো মানে প্রাণী প্রায় দেখাই যায় না, বিভিন্ন ধরনের প্রাণীর দেহাবশেষ সেখানে এসে জড়ো হয়। এই জায়গাতে কিন্তু মানে এখন অবধি এই জায়গাটা পুরোপুরি মানে দেখাই ভালোভাবে হয়নি যে কী কী প্রাণী দেখা যায় এবং দেখা যায় না। সেই জন্য এই জায়গাটা এখনও সম্পূর্ণ মানে লোকে মানে বিজ্ঞানীরা বলো বা যে সমুদ্রের নিচে যারা গিয়ে এই সমস্ত রিসার্চ করে তারা এখনও এই জায়গাটা পুরোপুরি এক্সপ্লোর করতে পারেননি। তাহলে তোমাদের এই পাঁচটা জোনের নাম বললাম, সবকটা জোনের যদি তোমরা নাম নাও মুখস্থ করতে পারো, প্রথম দুটো বা তিনটে জোনের নাম কিন্তু অবশ্যই পড়বে। এবার দেখো এই যে জোনের নামগুলো একটাও তোমাদের বইতে নেই, কিন্তু বইতে একটা কিছু দিয়ে দিয়েছে, আধা দিচ্ছে। কোনো জায়গার যে বইতে দেখবে যে কোনো জায়গার জোনের নাম না দিলে বা জায়গাটার কি নাম না দিলে কোন কোন প্রাণী আছে বা কি আছে সেগুলো তো তোমরা বুঝতে পারবে না, তাই না? সেই জন্য আমি বলবো অ্যাটলিস্ট এই প্রথম থেকে তিনখানা জোনের নাম দিয়ে এবং কি কি বৈশিষ্ট্য এগুলো যদি এরমভাবে পড়ো, এখান থেকে যে কোনো প্রশ্ন এলেই তোমরা পারবে। আর এই ছবিটা দেখে পড়বে, তাহলে কি হবে যে এই যে কতটা গভীরতায় কোন কোন জোন আসছে সেটা বুঝতে সুবিধা হবে। এখন আসি বায়োলুমিনিসেন্সে। বায়োলুমিনিসেন্স কি? সেটা হলো সমুদ্রের একটা নির্দিষ্ট গভীরতায় যেখানে সূর্যালোক পৌঁছয় না। আমি একটু আগেই আলোচনা করেছি, খুব ভালো করে কিন্তু এই ভিডিওটা দেখতে থাকো, কারণ এত ডিটেলস তোমাদের বইতে নেই। আমি তোমাদের সুবিধার্থেই এত ডিটেলসে তোমাদেরকে বোঝাবার চেষ্টা করছি যাতে তোমাদেরকে এটা তোমরা নিজেরা বুঝতে সহজে পারো এবং খুব বেশি মুখস্থ না করতে হয়। সবসময় আমার এইটাই প্রচেষ্টা থাকে যে তোমাদেরকে আমি যতটা সম্ভব ডিটেলস বোঝাই যাতে তোমাদের মুখস্থ করার টেন্ডেন্সিটা কমে, তোমরা ব্যাপারটা বোঝো এবং খুব সহজেই আত্মস্থ হয়ে যায়। তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। দেখো বায়োলুমিনিসেন্স মানে কি, এমন কিছু প্রাণীরা মানে সমুদ্রের গভীরতায় সেখানে সূর্যালোক পৌঁছয় না, সেই অংশে এমন কিছু প্রাণী আছে যারা আলো তৈরি করে নিজেদের দেহে। এই যে আলো সেটা নিজেদের দেহে এরা তৈরি করতে পারে। এই যে আলোটাতে কিন্তু ঔজ্জ্বলতা আছে কিন্তু কোনো উত্তাপ নেই। এই যে আলো এটা নিজেদের সুবিধার্থেই এরা ব্যবহার করে। এবার এই যে বায়োলুমিনিসেন্স কথাটা যদি আমরা ভাঙি, বায়োস আর লুমেন এই প্রধান দুটো শব্দ পাই। গ্রিক শব্দ বায়োস শব্দের অর্থ হলো জীবিত, আর ল্যাটিন শব্দ লুমেন কথার অর্থ হলো আলো। অর্থাৎ এই বায়োলুমিনিসেন্স হলো জীবিত আলো, মানে জীবিত প্রাণীর দেহ থেকেই আলো পাওয়া যাচ্ছে।
আর বায়োলুমিনিসেন্স যারা দেখায় সেই সমস্ত প্রাণীদেরকে বলা হয় বায়োলুমিনিসেন্ট। বানান দুটো খুব ভালো করে পড়বে। দেখো, এটা বায়োলুমিনিসেন্স মানে হলো যারা আলো তৈরি করে, এই যে প্রসেসটা এটাকেই বলছে। আর বায়োলুমিনিসেন্ট মানে যে সমস্ত প্রাণীরা দেখায় তাদেরকে বায়োলুমিনিসেন্ট বলে। এই যে বায়োলুমিনিসেন্সের ক্ষেত্রে কি হয়, এদের দেহে একরকম প্রোটিন আছে, প্রোটিনের সাথে আছে লুসিফেরিন নামক একটা রঞ্জক। বায়োলুমিনিসেন্ট প্রাণীদের দেহে প্রোটিন থাকে এবং তার সাথে লুসিফেরিন নামক রঞ্জক পদার্থ থাকে। তাহলে এদের দেহে প্রোটিন, তার সাথে যুক্ত থাকছে লুসিফেরিন নামক রঞ্জক। এইটা দিয়ে অনেক সময় ছোট প্রশ্ন বা 2 মার্কসের প্রশ্ন আসে যে লুসিফেরিন কি, এটা হলো একরকম রঞ্জক, বোঝা গেল? এবার এটাই যখন মানে এই যে লুসিফেরিনই যখন অক্সিজেনের সাথে বিযুক্ত হয় এবং বিক্রিয়া করে এবং সেক্ষেত্রে একটা উৎসেচক সাহায্য করে, সেটার নাম হলো লুসিফেরেজ। লুসিফেরেজ বা লুসিফারেজ একই ব্যাপার, ঠিক আছে? তখন আলো, উজ্জ্বল আলো যেটা, সেটা সৃষ্টি হয়। তাহলে এই যে লুসিফেরিন, এই যে রঞ্জকটা, এটাই অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে, নিয়ে আলো উৎপন্ন করছে। তাহলে যারা বায়োলুমিনেসেন্ট প্রাণী তাদের ক্ষেত্রে এই যে লুসিফেরিন আর লুসিফারেজ এই দুটো থাকে। লুসিফেরিন একটা রঞ্জক পদার্থ, লুসিফেরেজ একটা উৎসেচক, বোঝা গেল? উৎসেচক কি করে, কোনো বিক্রিয়া হতে সাহায্য করে, এক্ষেত্রেও তাই। কিন্তু সমস্ত বায়োলুমিনিসেন্ট প্রাণীদের ক্ষেত্রেই এই দুটোই থাকবে এরকম নয়, বোঝা গেল? অনেকের ক্ষেত্রেই দেহে এই লুসিফেরিন থাকে কিন্তু লুসিফেরেজ থাকে না, বোঝা গেল? আবার কোনো কোনো প্রাণীর দেহে কোনোটাই থাকে না কিন্তু তাও তারা আলো প্রদান করে। কিভাবে? তারা মিথোজীবিতার মাধ্যমে কিছু ব্যাকটেরিয়া আছে যাদের দেহে এই লুসিফেরিন আছে, সেই সমস্ত ব্যাকটেরিয়াদের নিজেদের শরীরে থাকতে দেয়। ব্যাকটেরিয়াটা থাকার জায়গা পায় এদের দেহে, এবং সেই ব্যাকটেরিয়া কী করে, এই লুসিফেরিন আছে বলে তাদের গায়ে উজ্জ্বল আলো হয়, তার ফলে যে প্রাণীটা ওকে থাকতে দিয়েছে তার দেহেও উজ্জ্বলতা দেখা যায়। তাহলে এই যে লুসিফেরিন আর লুসিফারেজ এই দুটোই দায়ী এই যে বায়োলুমিনিসেন্সের জন্য। বায়োলুমিনিসেন্ট প্রাণীদের প্রধানত দেখা যায় 200 থেকে 1000 মিটারে, 1000 থেকে 4000 মিটারেও, বোঝা গেল? মেসোপেলাজিক আর বাথিপেলাজিক এই যে জোনটার মধ্যে দেখা যাচ্ছে। জেলিফিশ হয়, সেই জেলিফিশের 50% জেলিফিশ কিন্তু এই বায়োলুমিনিসেন্ট দেখায়। এরা বেশিরভাগ ক্ষেত্রে এই যে বায়োলুমিনিসেন্ট বা নিজেদের দেহে আলো তৈরি করে বেশ কতগুলো কারণের জন্য। একটা হলো খাদ্য সংগ্রহ করার জন্য, দ্বিতীয় হলো আত্মরক্ষার জন্য। এরা কখনো কখনো অন্য কোনো প্রাণীকে মিমিক্রি করার জন্য বা অন্য কোনো প্রাণীকে নকল করার ক্ষেত্রেও এরা বিভিন্ন যে আলো সৃষ্টি করে তাতে তাদের আত্মরক্ষার্থে সাহায্য হয়। তাহলে এইভাবে এরা ছদ্মবেশ ধারণ করছে, খাদ্য খুঁজতে সাহায্য করছে, খাদ্যকে নিজের দিকে আকর্ষণ করতেও সাহায্য করে। তাহলে এইগুলোর মাধ্যমে কিন্তু এই যে বায়োলুমিনিসেন্ট এদেরকে এই অংশে এইভাবে বাঁচতে সাহায্য করছে। এই অংশে যেহেতু সূর্যালোক খুব কম থাকে, সেই জন্য খাদ্য যেটা, সেই অংশে খাদ্যের অনেক অভাব আছে, সেই জন্য খাদ্যকে নিজেদের দিকে আকর্ষণ করা, খাদ্যকে খোঁজা, এগুলোর জন্য কিন্তু এরা নিজেদের দেহে এই যে আলো সেটা সৃষ্টি করে। দেখো এখানে আমি একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটা আমি যখন কানাডার টরন্টোতে রেপলিজ অ্যাকোয়ারিয়ামে ঘুরতে গিয়েছিলাম, বেড়াতে গিয়েছিলাম, সেইখানে এই ভিডিওটা তোলা। এখানে দেখছো যে এইগুলো কিন্তু সব জেলিফিশ, এবং যেহেতু এই জায়গাটা পুরোটা অন্ধকারের মধ্যে রেখেছে সেজন্য দেখতেই পাচ্ছ যে এদের গায়ে কিন্তু কীরকম আলো বার হচ্ছে। তাহলে এইগুলোই হলো কিন্তু বায়োলুমিনিসেন্স, কীরকম আলো দিচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। ওরা পুরো জায়গাটার মধ্যে এরমভাবে ঘুরে বেড়াচ্ছে, সুন্দর আলো দিচ্ছে, যেটা দেখে মনে হবে যে আর্টিফিশিয়াল কোনো আলো, কিন্তু অ্যাবসলিউটলি not, এটা এদের দেহ থেকেই এই আলোটা বার হচ্ছে। এই অংশ থেকে এই যে প্রাণীরা কেন বায়োলুমিনিসেন্স দেখায়, এইটা দিয়ে অনেক সময় প্রশ্ন আসে। যেমন এই লুসিফেরিন, লুসিফেরেজ, এইটা দিয়েও অনেক সময় প্রশ্ন আসে। তারপর কোন গভীরতাতে দেখা যায়, এটাও অনেক সময় প্রশ্নতে আসে। তাই বায়োলুমিনিসেন্স তোমরা খুব ভালো করে পড়বে, কোন কোন প্রাণী দেখায় তাদের কথাও ভালো করে পড়বে। ফিশ ছাড়াও ডাইনোফ্ল্যাজেলেটসদের শরীরেও একইভাবেই বায়োলুমিনিসেন্স দেখা যায়। চীনেতে অনেক সময় জলের মধ্যে এরকম বেগুনি রঙের যে মানে কি বলবো জল মানে বেগুনি রঙের উজ্জ্বল আলো দেখা যায় অন্ধকারে, সেই সমস্ত জলে কিন্তু জল যথেষ্ট মানুষের জন্য বিষাক্ত, কারণ এই সমস্ত জলে মানে এরকম জলে ডাইনোফ্ল্যাজেলেটসের সংখ্যা অনেক অনেক বেড়ে যায়। কারণ ডাইনোফ্ল্যাজেলেটস অনেক সময় সমুদ্রের জলে এদের প্রচুর পরিমাণ বেড়ে যায়, সেটা অনেক সময় সামুদ্রিক যে জীবন তাদের বিভিন্ন প্রাণীদের বিভিন্নভাবে ক্ষতি করে। সেজন্য এই যে জলটার রং এই বেগুনি বা হালকা নীল হয়ে যায়, সেই জন্য এটাকে বলে ব্লু টিয়ার্স, চীনের ব্লু টিয়ার্স। মানে বুঝতে পেরেছো যে জলটার রং এমন নীল হয়ে যাচ্ছে, সেজন্য ব্লু টিয়ার্স বলা হচ্ছে। এখন আসি সামুদ্রিক জীবের আলোচনায়। আজকে শুধুমাত্র উদ্ভিদগুলো নিয়েই আলোচনা হবে। এই যে সামুদ্রিক জীবেদের মধ্যে যে সমস্ত উদ্ভিদ পড়ে তার প্রথম হলো ফাইটোপ্ল্যাঙ্কটন। এই যে প্ল্যাঙ্কটন শব্দ, এটা গ্রিক শব্দ প্ল্যাঙ্কটাস থেকে এসেছে। এই প্ল্যাঙ্কটাসের অর্থ হলো ভেসে বেড়ানো। তাহলে এই যে ফাইটোপ্ল্যাঙ্কটন বুঝতেই পারছো, এরা জলের ওপরিভাগে থাকে এবং ঘুরে বেড়ায় এবং এটা সূর্যালোক থেকে নেয়। ফাইটো শব্দের অর্থ কি? ফাইটো মানে হলো আলো। তাহলে এই যে সূর্যালোককে ব্যবহার করছে এবং এরা নিজেদের দেহে সালোক সংশ্লেষ করছে, খাদ্য তৈরি করছে। এবার এরা কিন্তু বিভিন্ন ধরনের প্রাণী, সামুদ্রিক প্রাণীদের এরা কিন্তু খাদ্য। এবার এই যে ফাইটোপ্ল্যাঙ্কটনের যদি ভাগ দেখি, দুরকম হতে পারে, একটা ডায়াটম হতে পারে আর একটা ডাইনোফ্ল্যাজেলেটস বা ডিনোফ্ল্যাজেলেটস, যেটা আমি একটু আগেই বলছিলাম সেটাও হতে পারে। এবার প্রথমে আসি ডায়াটমে। এই ডায়াটম কি? এরাও এককোষী, এরা এককভাবেও থাকতে পারে, শৃঙ্খলাকারেও থাকতে পারে, মানে অনেকগুলো প্রাণী শৃঙ্খলে একটা চেনের মধ্যে থাকতে পারে, আবার একা একাও থাকতে পারে। আর নেক্সট আসি এই যে ডিনোফ্ল্যাজেলেটস বা ডাইনোফ্ল্যাজেলেটস, এরাও এরা সাধারণত এককভাবে থাকতেই বেশি পছন্দ করে। এদের কোষপ্রাচীর কিন্তু এদের মতো সিলিকা দিয়ে গঠিত নয়। আর এদের দেহের নাম থেকেই বুঝতে পারছো ফ্ল্যাজেলেটস। ফ্ল্যাজেলেটস মানে কি? ফ্ল্যাজেলা শব্দ থেকে এসেছে। ফ্ল্যাজেলা মানে কি? লেজের মতো অংশ, মুভমেন্টের মাধ্যমে এরা সামনের দিকে এগিয়ে যেতে পারে। এই যে ডিনোফ্ল্যাজেলেটস, অনেক সময় এদের দেহে কিন্তু বায়োলুমিনিসেন্স দেখা যায়। যে উদ্ভিদের প্রজাতি সেটা হলো কেল্প। তাহলে প্রথমটা হলো ফাইটোপ্ল্যাঙ্কটন, 2 নম্বর হলো কেল্প। এই কেল্প হলো সামুদ্রিক শ্যাওলা। এই যে শ্যাওলা, এটা সমুদ্রের অগভীরে দেখা যায়, খুব বেশি গভীরে নয়, অগভীর যে অংশ, এই যেখানটা ধরো জোয়ার ভাটা অংশ থাকে সেই জায়গায় এই কেল্প জাতীয় শ্যাওলা দেখা যায়। এদের দেখতে মানে এরা এত বেশি বিস্তার করে যাতে এরা সমুদ্রের নিচে অরণ্য করে ফেলতে পারে, বুঝেছো? এবং এদের যে দেহ দেখতে অনেকটা পাতার মতো হয়। এদের দেহে মূলের মতো অংশ আছে যেটার মাধ্যমেই ওরা ওই ধরো মহিষোপানের যে টিলা এই সমস্তগুলোতে আটকে থাকতে পারে। এদের গ্রোথ খুব তাড়াতাড়ি হয়, এরা খুব সহজেই বৃদ্ধিপ্রাপ্ত হয়। এদেরকে কিন্তু খাদ্য হিসাবে গ্রহণ করে বিভিন্ন ধরনের ধরো কচ্ছপ, বিভিন্ন ছোটো মাছ, বিভিন্ন বড় মাছও অনেক সময় এদেরকে খাদ্য হিসাবে গ্রহণ করে। তাহলে আজ এই পর্যন্তই, আবার পরের পর্বে সামুদ্রিক বিভিন্ন প্রাণীদের নিয়ে আলোচনা শুরু হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই করব। আর তোমরা এই ভিডিওটা লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আর যাওয়ার আগে আরও একটা কথা বলে যাই যে তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করছো, যে প্রশ্নগুলো কিন্তু আমি ভিডিওতে অলরেডি দিয়ে দিয়েছি বা আলোচনা করা হয়েছে। তো আমি রিকোয়েস্ট করব তোমাদেরই সুবিধার্থে তোমরা ভিডিওটা কাইন্ডলি একটু ধৈর্য ধরে বসে দেখো, তাতে কিন্তু তোমাদেরই বেশি সুবিধা হবে। কারণ আমি ভিডিওগুলোতে এত বেশি যে বকবক করি সেগুলো কিন্তু একমাত্র তোমাদেরকে বোঝানোর জন্যই। সেজন্য আমি রিকোয়েস্ট করব প্লিজ প্লিজ তোমরা ভিডিওটা পুরোটা দেখো। আজকের মতো এখানেই শেষ করছি। Thank you.